আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগতম। 2021 IPL ফাইনালে চেন্নাই সুপার কিংস নাকি সাকিব আল হাসানের কলকাতা, কার হাতে উঠবে শিরোপা, এ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জোতিষী টিয়া রিকো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সাথেই। লিগ পর্বে পয়েন্ট টেবিলে সবার উপরে ছিল দিল্লি ক্যাপিটালস, ফলে ফাইনালে ওঠার জন্য প্লে অফে তাদের সামনে ছিল দুইটি সুযোগ, কিন্তু একটারও কাজে লাগাতে পারেনি তারা। ঠিক বিপরীত অবস্থা থেকে জোড়া বাধা পেরিয়ে ফাইনালে উঠে গিয়েছে সাকিব আল হাসানের দল কলকাতা নাইট রাইডার্স। দিল্লিকে দ্বিতীয় কোয়ালিফায়ারের শ্বাসরুদ্ধকর লড়াইয়ের পর দিল্লিকে 3 উইকেটে হারিয়েছে তৃতীয়বারের মতো ফাইনালের টিকিট পাওয়া কলকাতা। প্রথমে চেন্নাই সুপার কিংস, পরবর্তীতে কলকাতা। আসরের দুটি কোয়ালিফায়ার ম্যাচেই হেরে তৃতীয় হয়ে টুর্নামেন্ট শেষ করতে হয়েছে গত আসরের রানার্স আপ দিল্লি ক্যাপিটালসকে। প্রথম কোয়ালিফায়ার জিতে আগেই ফাইনালে যাওয়া চেন্নাই ও কলকাতার মধ্যে হবে এবারে শিরোপার লড়াই। দুই দল এর আগে 2012 সালেও ফাইনালে মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচ জিতে নিজেদের প্রথম শিরোপা ঘরে তুলেছিল কলকাতা। এবার তৃতীয় শিরোপার সন্ধানে মহেন্দ্র সিং ধোনির দলের বিপক্ষে খেলবেন ইয়ন মর্গানরা। এর আগে দুইবার 2012 আর 2014 সালের ফাইনাল খেলে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা। অন্যদিকে নবম ফাইনালের অপেক্ষায় থাকা চেন্নাই আগের 8 ফাইনালের ম্যাচ হেরেছে 5টিতে। বুধবার টুর্নামেন্টের তৃতীয় কোয়ালিফায়ার ম্যাচে আগে ব্যাট করে মাত্র 135 রানে থেমে যায় দিল্লির ইনিংস। জবাবে 96 রানের উদ্বোধনী জুটির পরও ম্যাচ জিততে শেষ ওভার যেতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সকে। যাই হোক দর্শক, এবার কলকাতা বনাম চেন্নাইয়ের ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জোতিষী টিয়া রিকো। অনেকগুলো খামে দুই দলের পতাকা রাখা হলে জোতিষী টিয়া রিকো আজ যে খামটি উঠিয়েছে সেখানে ছিল কলকাতা নাইট রাইডার্সের পতাকা। এই মোতাবেক বলা হচ্ছে এবারে 2021 IPL এর শিরোপা জিততে পারে কলকাতা। দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে, সাকিবের কাছ থেকে কি মহেন্দ্র সিং ধোনি শিরোপাটা কেড়ে নেবে, নাকি সাকিবের কলকাতায় 2021 IPL এর শিরোপা জিতবে? জানতে চাই আপনার কাছ থেকে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।